কবি সুভাষ মুখোপাধ্যায়ের দুটি কবিতা। প্রথম কবিতা আমরা যাব। জলের কলে টিপ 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 টিপ, এখুনি বাসন ধোয়া জলে নিজের মুখ দেখবে, ধোঁয়ায় ধোঁয়াকার আরও একটি সকাল। ততক্ষণ শান বাঁধানো অন্ধকার দেয়ালে দেয়ালে মাথা খুঁড়ে মরুক, আর আমরা জলের কলে শুনি চোখ বড় বড় করা আকাশের নিচে পাথরের নুড়িতে নুড়িতে লাফিয়ে পড়া এক দিগ্ভ্রান্ত দামালো নদীর কলতান। তারপর সারাটা দিনমান মানুষ পায়ে চাকা বেঁধে চলুক, যেখানে বন্দে মাতরম বলে মানুষ জীবন দিয়েছিল, কাটা হাত নিয়ে সেখানে হেঁটে যাক কাঠের পা। জলের কলে টিপ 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 টিপ। আমরা বলেছিলাম যাব সমুদ্রে, নদী বলেছিল যাবে সমুদ্রে, আমরা বলেছিলাম যাব সমুদ্রে, আমরা যাব। দ্বিতীয় কবিতা এই ভাই। দম বন্ধ হয়ে আসছে, এই ভাই আমাকে একটু পাশ দিন, বেরিয়ে যাই। বেরিয়ে কোথায় যাব? বনে বনে দাবানল, খোলা হাওয়া কোথাও নেই, কোথাও নেই। মাথার উপর খাঁড়া ঝুলিয়ে শূন্যে অহর্নিশ, শূন্যে অহর্নিশ পাক দিচ্ছে প্রলয়। আর পাথরের দেয়ালে পিঠ ক্ষত বিক্ষত করে আমরা এ ওকে সে তাকে দিন রাত খুঁড়ছি, দিন রাত খুঁড়ছি, দিন রাত খুঁড়ছি।